বন্ধুরা 24 পরগনায় কিন্তু প্রথম মেগা 44 পপ। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার কবারহাট। তো আজকে তোমাদেরকে দেখাবো একটি নতুন সাউন্ড, তো সেটি হলো রাধা মিউজিক। তো বন্ধুরা আজকে এই রাধা মিউজিকের গোডাউনটাকে রিভিউ করব। একদম নতুন সেটআপ এসেছে বি ক্যাবিনেট থেকে। তো কটা কি বক্স রয়েছে, কেমন কি এর সেটআপ করেছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো 24 পরগনা থেকে কিন্তু প্রথম কিন্তু মেগা বেস যেটি এসছে 44 বি ক্যাবিনেট থেকে, পাহাড়পুরের, তোমরা অনেকেই চেনো বিভূতিদা, খুব সুনামধন্য একটি ডিজে সেটআপ ক্যাবিনেট মার্কেট। তো সেখান থেকে সেটআপটি করে চলে এসছে আজকে। তো সেটাই আজকে রিভিউ দেবো তোমাদেরকে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে রাধা মিউজিকের তো আগের যে সেটআপটি এখানে রয়েছে, ক্যাবিনেট খোলা রয়েছে দেখতে পাচ্ছ। তো এইটা হচ্ছে রাধা মিউজিকের আগের পুরানো ওল্ড সেটআপ। তো তোমাদেরকে দেখাবো যে রাধা মিউজিকের যে নতুন সেটআপটি মেগা বেস 44, তো সেটি হচ্ছে এই পারে রয়েছে, তোমাদেরকে দেখাই একটু। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে রয়েছে রাধা মিউজিকের সেই যে 44 মেগা পপ বেস। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে রাধা মিউজিক প্রো, সুন্দরভাবে লেখাই রয়েছে। তো এই পারে তোমাদেরকে একটু দেখাই, কাছে নিয়ে এসো ক্যামেরাটা। তো তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে বি ক্যাবিনেটের লোগো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই লোগোটি, তো বি ক্যাবিনেটের এটি নতুন লোগো। আগেরটাতে নাম্বার লেখা ছিল, এটাতে কিন্তু নাম্বার লেখা নেই, শুধু বি ক্যাবিনেট লেখা রয়েছে বিসি। তো একদম নতুন লোগো দেখতে পাচ্ছ, একদম ব্ল্যাক কালারের। তো বন্ধুরা এই হচ্ছে টোটাল রাধা মিউজিকের দেখতে পাচ্ছ set up, pop bass mega 4 pop, mega 4 bass রয়েছে। বন্ধুরা 24 পরগনাতে কিন্তু কেউ এখনো এই যে mega pop bass mega 44 কিন্তু কেউ করেনি, এই প্রথম কিন্তু রাধা মিউজিকই তার সেট আপটা করেছে। মেদিনীপুরেও কোনো সেট আপ এখনো মেগা 4 বানায়নি। তো একদম ফার্স্ট একদম মেগাই করে মেগা নিয়ে এসছে বি ক্যাবিনেট থেকে রাধা মিউজিক প্রো। বন্ধুরা দেখতে পাচ্ছ মেগা বেস একদম নতুন সেট আপ। এইবারে তোমাকে একটু দেখাই রাধা মিউজিকের যে মিট, রাধা মিউজিক লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এমসিবি রয়েছে এটি রাধা মিউজিকের এমসিবি মিট রয়েছে। এই পায়ে রয়েছে র্যাক, র্যাক দেখতে পাচ্ছ বন্ধুরা, র্যাকও রয়েছে। আর এই পারে কাজ হচ্ছিল রাতে, ওই জন্য এটা জালি খোলা হয়েছে।
হয়তো স্পিকার লাগানোর কাজ ফাজ চলছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। রাধা মিউজিক সরাসরি ডায়মন্ড হারবার কবারহাট থেকে Biswa vlog YouTube channel Radha মিউজিকের গোডাউন রিভিউ মেঘা পপ 44। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে এমসিবি মেগার। তো সেট আপটি এখানে চারটে এসছে, তো নতুন সেট আপ বুঝতেই পারছো, চারটে রেজাল্ট দেখবে, তারপরে পরের সপ্তাহে হয়তো আরো একটি সেট আপ এসে যাবে, মানে আরো 4 পিস এসে যাবে। তো এই পারে দেখতে পাচ্ছ সার্কিট রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সার্কিট থেকে শুরু করে যে র্যাক রয়েছে, তো এইগুলো এখনো ফিটিং হয়নি, মানে টেস্টিং রয়েছে, সে সব ডেট তোমাদের জানাবো। এগুলোরই কাজ চলছিল, দেখতে পাচ্ছ এই পারে পরপর সব রয়েছে। আর এখানে মেশিন দেখতে পাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই ভালোভাবে কি কি মেশিন রয়েছে। স্টেবিলাইজার দেখতে পাচ্ছি, এই পারে সব স্টেবিলাইজার রয়েছে, আর নিচে কিছু সিএ দেখতে পাচ্ছি, আর এই পারে কিছু মেশিন রয়েছে, এই পারেও কিছু মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ছোট গোডাউন, যার কারণে একটু ভালো করে দেখাতে পারছি না। ওপরেও র্যাক ফ্যাক রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আর এখানে লেখা রয়েছে সুন্দরভাবে রাধা মিউজিক। তো নতুন নেম প্লেট এটি রাধা মিউজিকের, রাধা মিউজিক প্রো। বন্ধুরা এই পারে রয়েছে যে রাধা মিউজিকের মেশিন সেট আপগুলো, এটিআই 50+ রয়েছে দেখতে পাচ্ছ দুখানা। তো বেশ যত সম্ভব এটিআই 50+ দিয়েই বাজাবে। দুটো রয়েছে এটিআই 50+। আর নিচে রয়েছে বন্ধুরা রাধা মিউজিক প্রোর যে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে এখানে রয়েছে। তো এখানে যে প্রেসার বোর্ড ব্যবহার করে ওম মিউজিকের দেখতে পাচ্ছ, ওম মিউজিক রয়েছে আর এস অডিও। তো এই দুটো প্রেসার বোর্ড দাদা ব্যবহার করে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি রাধা মিউজিকের গোডাউনে। তো আমাদের 24 পরগনার আর এটি সেট আপ। তো এই ফার্স্ট কিন্তু মেঘা পপ করেছে। 24 পরগনায় এখনো কোনো সেট আপই আপডেট আনেনি, কিন্তু 24 পরগনায় সবাই বি ক্যাবিনেট থেকে বানায়। এই ফার্স্ট কিন্তু মেঘা বেস কিন্তু করেছে আমাদের রাধা মিউজিক। তো পাশে রয়েছে মালিক সম্ভবত। তো চলো কথা বলা যাক। তো দাদা প্রথমে আপনার একটু পরিচয়টা দিন।
নাম হচ্ছে শুভজিৎ জানা।
আচ্ছা
আর এই কপার ডায়মন্ড হারবারেতেই বাড়ি।
আচ্ছা, কি সাউন্ডটি আপনার কে হন আপনি?
সাউন্ড বলতে গেলে এটা হচ্ছে আমার বাবার মানে অনেক দিনের ব্যবসা।
আচ্ছা
এবার সেই সূত্রে এবার বাবারও বক্স ছিল, এবার টুরটুর বক্স ছিল।
আচ্ছা
এবার তারপরে দেখে আমার ইচ্ছা হলো যে তখনের সময় প্লাস মডেল চলতো, প্লাস মডেল করলাম।
আচ্ছা
তারপরে আর বক্সের কোনো ইচ্ছা ছিল না। এবারে তখন পপ বেসাস উঠেছে, পপ বেসাস মার্কেটে চলছে।
আচ্ছা
তারপরে এবার পপ বেসার ইচ্ছা আর হয়নি যে পপ বেস করবো। তারপরে এই ইচ্ছা হলো যে ফোরের মেগা বেস করবো, এই ফোরের মেগা বেস করা হয়েছে।
আচ্ছা, তার মানে আপনি হচ্ছে মালিকের ছেলে, তাই তো?
হ্যাঁ,
না, আপনার নামটা একবার বলুন।
শুভজিৎ জানা।
শুভজিৎ জানা।
হ্যাঁ, শুভজিৎ জানা।
আচ্ছা, তো তার মানে আর সাউন্ডের ব্যবসা তাও কত বছরের?
সাউন্ডের ব্যবসা হচ্ছে যে মানে আমার দাদুর সময়কারের ব্যবসা, দাদুর সময়ের ব্যবসা একদম।
আচ্ছা
সেই ব্যবসা হচ্ছে যে আমার বাবা চালিয়েছে।
আচ্ছা, এই প্রথম হচ্ছে গিয়ে ফার্স্ট মেগা থেকে বড় সেটআপ থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, না পপ হয়নি, প্লাস মডেলের বক্স আছে, ট্যুর বেস আছে, ট্যুর টপ আছে, এই আছে।
এর আগে পপ টপ কিছু হয়নি? আচ্ছা আচ্ছা
মানে প্লাস মডেলের বক্স 8টা ছিল তখন।
আচ্ছা, আগে এই সামনে যে ক্যাবিনেট পড়েছিল ওইগুলো কোন সাউন্ডের? এই এরই কি?
হ্যাঁ, আমাদেরই ওইগুলো বক্স, ওই বক্সগুলো হয়তো আপনারা হয়তো ভাবছেন বিক্রি আছে, বিক্রি নি, ওই বক্সও থাকবে, সব রকমের বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, তো নেম প্লেট দেখছিলাম একটা নতুন নেম প্লেট, তো ওটা কোথা থেকে বানানো হয়েছে?
নেম প্লেটটা হচ্ছে যে ওপার থেকে বানানো হয়েছে, ওপারে একজন দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো সেই ইয়ের মতো লুক, বা এখন আমাদের যেরকম অশোক ব্যবহার করছে।
হ্যাঁ
হ্যাঁ, তো খুব ভালো লাগলো দেখে, নেম প্লেটটাও খুব পছন্দ হয়েছে আমার। তো এখন সাউন্ড যে এই যে মেগা 4 4 সবে 4টে এসছে দেখছি, এ কি 8টা কি কমপ্লিট হবে নাকি?
হ্যাঁ, 8টা হবে এখন, এই মুহূর্তে হবে না, কারণ এই মুহূর্তে হচ্ছে যে পুলিশ প্রশাসনিকের যা চাপ আছে, 4টে বক্স ঠিক আছে।
আচ্ছা
এবার ভেলা বাসনের সময় যদি কমিটি যদি ভাড়া যদি করে 8টা বক্স, মানে পুলিশ প্রশাসন দায়িত্ব যদি নিয়ে যদি ভাড়া যদি করে, তাহলে 8টা মালের তাহলে ভাড়া দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু প্রশাসনিক চাপ, ডায়মন্ড হারবার পৌরসভা এলাকা বুঝতেই পারছো বন্ধুরা, তো এখানে প্রচুর চাপ হয়, 3টে 2টো করে বেশিরভাগ কম্পিটিশনে ওঠে, আর কম্পিটিশন তো প্রায় হতেই দেয় না।
হ্যাঁ, প্রশাসনের, হ্যাঁ এমনিতে,
তো সেই সূত্রে দাদারা চিন্তা ভাবনা করেছে যদি বড় সেটা ভাড়া আসে যে কোনো ফিল্ড থেকে, তখন বর্ষাকালের দিকে যদি ওই ভেলা বাসন টেলা বাসনে, তখন আর কি দাদারা সিদ্ধান্ত নেবে কি 4-4 ফুল সেট আপ করার।
হ্যাঁ তখন আর ফুল সেট আপ করা।
আচ্ছা, তো এখন সেট আপটা দেখছিলাম যে এটি 50+ বেসের জন্য রয়েছে দেখছিলাম, বলো না ATI 50+।
50 plus,
আচ্ছা, তো ওটা কি এখন মেশিন কি চেঞ্জ হবে না ওই 50 প্লাসই বাজবে?
50 প্লাস মেশিন এই সরস্বতী পুজোর সময় নেওয়া হয়েছে, নতুন নেওয়া হয়েছে, 50 প্লাস মেশিন থাকবে।
হ্যাঁ, নতুন তার মানে।
আর পরে যে দুটো যে বেস যে আর যে টপ আসবে, তার পরিকল্পনা আছে যে বেসের মেশিন আপগ্রেড করা, সে পরে, এখন না।
আচ্ছা আচ্ছা, এখন কি রেজাল্ট কি হয় সেটা দেখে তারপরে চিন্তা ভাবনা নেওয়া হবে।
হ্যাঁ, তারপরে চিন্তা ভাবনা নেওয়া হবে।
আচ্ছা, তো মালিক দাদাবুর নামটা যদি একটু বলেন, আর আপনার বাবার।
শুভজিৎ জানা, বাবার নাম হচ্ছে যে শুভাশিস জানা।
আচ্ছা, তো যদি কেউ ভাড়া করতে চায় কোন নাম্বার থেকে কন্ট্যাক্ট করবে, একটু যদি নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার থেকে 9732700075, এই নাম্বারটা হচ্ছে আমার বাবার নাম্বার।
আচ্ছা
এই নাম্বারে মানে কল করবে, তার আগে আমাকে কল করবে, না পেলে আমার বাবাকে কল করবে। আর আমার নাম্বারটা হচ্ছে যে 9064266969। আগে এই নাম্বারটায় কল করবে, যদি না পাও একান্ত তখন আমার বাবাকে কল করবে, করলে তখন আমার বাবা বলে দেবে।
আচ্ছা আচ্ছা, এই বড় সেট আপটার এখন অপারেটর কে কাকে রাখা হয়েছে?
অপারেটর হিসেবে দুজনকে রাখা, মানে তিনজন হিসেবে রাখা হয়েছে। একজন হচ্ছে যে নিশ্চয়ই ওপার থেকে যে কোনো লোক আসবে আপাতত বাজাতে।
আচ্ছা, এখন আপাতত ওপার থেকেই লোক আসবে।
আর হ্যাঁ,
এখন যে মানে একদম ফাইনাল যে অপারেটর যে সেটআপটাকে চালাবে সব সময়, সে এখনো কি সেটাকে ঠিক করা হয়নি নাকি?
সে না, সে তো আমার আগাগোড়া এমনিতেই ঠিক আছে, আগে থেকেই সে কাজ বাজ করে। তারা দুজন, তার নাম হচ্ছে যে বাপ্পাদিত্য, আর আরেকজন আছে সুজয়।
আচ্ছা, তার নামটা যদি একটু বলো।
সে হচ্ছে যেটা দুজন হচ্ছে যে আমার সবসময় কাজ বাজ করে।
আচ্ছা
আর সুজয় বলে যে ছেলেটা, ওর বাড়ি হচ্ছে যে মোল্লা পুকুরের দিকে, আর বাপ্পাদিত্য বলে যে ছেলেটার বাড়ি, ও হচ্ছে পাউলের দিকে বাড়ি। এরা দুজন হচ্ছে যে মেন কাজ করে, আর বাদ বাকি হচ্ছে যে আছে মানে ধরে টরে দেওয়ার জন্য, হেল্প ফেল্প করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই নতুন সেটআপটি এখন চেকিং কবে হবে, তো ডেট কিছু যদি বলেন।
চেকিং বলতে গেলে তোমরা শিবরাত্রি পূজার সময় আসবে। শিবরাত্রি পূজা গোবিন্দপুর মৈত্রী সংঘ।
আচ্ছা, গোবিন্দপুর যেখানে লক্ষ্মী পূজা জোরে হয় ও।
হ্যাঁ, লক্ষ্মী পূজা জোরে হয়, ওই যে বড় যে মাঠ আছে, ওই মাঠেতে শিবরাত্রি পূজা হয়।
আচ্ছা
ওই ক্লাবের নাম হচ্ছে হ্যাঁ, ওই ক্লাবের নাম হচ্ছে মৈত্রী সংঘ।
আচ্ছা, স্কুলের সামনে যে মাঠটি রয়েছে। আচ্ছা আচ্ছা, মৈত্রী সঙ্গে কিন্তু ওই ফিল্ডে শিবরাত্রি পূজাতে বন্ধুরা এই মালটা কিন্তু ফার্স্ট চেকিং হবে, একদম মেগা পপ, যেটি এখনো 24 পরগনাতে কেউ বানায় না, আমার যত সম্ভব জানা, আমার সব সেটআপ কি চেনা রয়েছে।
হুম।
তো সেই সূত্রে প্রথম চেকিং হবে, কেমন কি রেজাল্ট হয় বন্ধুরা। আর শিবরাত্রি পুজোর দিনে ভিডিও আসছে, অবশ্যই দেখতে পাবে চ্যানেলে। আর তার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কথা বলে ভালো, তুমি নিশ্চয়ই আসবে গোবিন্দপুরে।
আচ্ছা, আমার যে এই চ্যানেল থেকে ভিডিওটা দেখবে যখন, তখন কেমন লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে?
তোমার তোমার সাবস্ক্রাইবার করা আছে, ভালো লাগবে।
আচ্ছা, দাদা সাবস্ক্রাইবও করে রেখেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে বন্ধুরা একদম পুরো নতুন ভিডিওতে, আর টেস্টিং এরও ভিডিও আসছে।
অবশ্যই।
চলো।